আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো আজকের ব্লগে হচ্ছে আমি আমার বিজি ডেতে কি কি করি সারাদিন সেগুলো নিয়েই থাকবে। তো আমি হচ্ছে সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে চা বানিয়ে নিচ্ছি। বাসার সবাই যেহেতু হচ্ছে চা খায় সকালের দিকে, তো যার কারণে একসাথে হচ্ছে সবার জন্য বানিয়ে নিলাম। তো চা বানানো হয়ে যাওয়ার পর এরপর আমি হচ্ছে এখানে চা খেয়ে নিব। চায়ের সাথে খাবো হচ্ছে আমি আমার ফেভারিট এই এনার্জি প্লাস বিস্কুটটা। এই বিস্কুট কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ, ছোটোবেলা থেকেই আমি হচ্ছে এটা চা দিয়ে খাই। তো এরপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আমি হচ্ছে নাস্তা খাওয়ার আগে হচ্ছে ডাল বসিয়ে গিয়েছিলাম চুলায়, তো এখন এসে হচ্ছে বাগার দিয়ে নিলাম। এরপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এরপর হচ্ছে এখানে মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো হচ্ছে ভুনা করব। আর এটা ছিল পোহা মাছ। আর পোহা মাছ এখানে একটাই রান্না করছি, কারণ পোহা মাছটা বাসা সবাই খাবে না, এটা হচ্ছে আমি আর আমার শ্বশুরই খাবো, তো যার কারণে হচ্ছে একটাই রান্না করছি এখানে। তো পোয়া মাছ রান্না হয়ে যাওয়ার পর এখানে আমি এখন রান্না করব কলমি শাক। অনেকদিন পর হচ্ছে বাসায় কলমি শাক আনা হয়েছে, ঈদের পর আর তেমন আনা হয়নি। আর কলমি শাক আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি কলমির শাকটা হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আমি জাস্ট রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে কলমি শাকটা ভাজি করলাম। তো এরপর হচ্ছে এখানে মুরগি রান্না করব। আর আমাদের বাসায় কিন্তু মুরগি অনেক বেশি খাওয়া হয়, কারণ আমার ননদ, দেবর, হাজব্যান্ড ওরা কেউই হচ্ছে মাছ তেমন পছন্দ করে না। তো যার কারণে আপনারা প্রায় দেখবেন যে আমরা হচ্ছে বাসায় মুরগি, গরুর মাংস এগুলোই বেশি রান্না করে থাকি। তো এরপর হচ্ছে এখানে আমি পুরো একটা মুরগি, মিডিয়াম সাইজের মুরগি কিন্তু পুরাটাই রান্না করে ফেলতেছি, কারণ বাসায় যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার্স বেশি, তো দুপুর এবং রাতে যেহেতু খাওয়া হবে, তো এই জন্য হচ্ছে আমাদের রান্নাবান্না একটু বেশি করেই করতে হয়। আর এখানে হচ্ছে আমরা আলুও অনেকগুলো দিয়েছি, কারণ বাসা সবাই আলু পছন্দ করে, আর যেহেতু বাচ্চা আছে আলু ছাড়া তো হচ্ছে রান্না করা পসিবল হয় না। তো আমার মুরগি রান্না হয়ে গেছে এখানে। এরপর আমি ভাতটাও চুলায় বসিয়ে দিয়েছি। ভাত রান্না হয়ে গেলে কিন্তু আমার রান্না বান্না শেষ। তো ভাত রান্না হয়ে যাওয়ার পর আমি আমার মেয়েকে গোসল করে খাইয়ে দিয়েছি, এরপর আমিও গোসল করে নিলাম। দেন আমি চলে গেলাম হচ্ছে পাঁচতলায়। পাঁচতলায় হচ্ছে আমাদের অফিস রুম। আমরা হচ্ছে চারতলায় থাকি আর পাঁচতলায় হচ্ছে আমাদের অফিস রুম। তো আমি এখানে এসে হচ্ছে আমার আজকের অর্ডারের যে ব্যাগগুলো আছে ওগুলো নিয়ে নিচ্ছি সব। আর এগুলো নিয়ে হচ্ছে আমি বাসায় চলে যাব, বাসায় গিয়ে প্যাক করব। অর্ডার কম থাকলে আমি হচ্ছে বাসায় গিয়েই প্যাক করি। আর আমাদের অফিস রুম কিন্তু অনেক এলোমেলো হয়ে আছে, যার কারণে আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করলাম না। তো আর এই বক্স প্যাকগুলো যেদিন অর্ডার আসে ওই দিন কিন্তু প্যাক করতে অনেক বেশি প্যারা হয়, কারণ এগুলো সব ভালোভাবে হচ্ছে র্যাপ করে নিতে হয়, কারণ তা না হলে বক্সের শেপগুলো নষ্ট হয়ে যায়। আর এই ডলার ব্যাগগুলা কাদের পছন্দ? এই ব্যাগগুলো কিন্তু দেখছি আমাদের প্রায় 4-5টা করে যাচ্ছে, আপুরা অনেক বেশি পছন্দ করছে এই ব্যাগ। এই যে আমি এখানে র্যাপিংয়ের জন্য হচ্ছে এই র্যাপ পেপারটা নিয়ে নিলাম। আর এগুলো ফোটাতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এরপর হচ্ছে আমি সবকিছু নিয়ে বাসায় চলে আসলাম। এসে হচ্ছে এখানে প্যাকিং স্টার্ট করে দিলাম।
আর যেহেতু রেডেক্সের ডেলিভারি ম্যান একটু তাড়াতাড়ি চলে আসে, মানে পিক আপ ম্যান, তো যার কারণে আগে হচ্ছে রেডেক্সেরগুলো প্যাক করে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি খেতে চলে গেলাম, দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকে শুধু আমি হচ্ছে শাক দিয়েই ভাত খাবো, শাকের সাথে লেবুটা আমার অনেক ভালো লাগে। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি বাকি পার্সেলগুলোও প্যাক করে নিলাম। এগুলো সব হচ্ছে ঢাকার বাইরের পার্সেল, আর এগুলা স্টেড ফাস্টে যাবে।
তো এটা ছিল সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় হচ্ছে আমি পাস্তা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তো এই হচ্ছে আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।